সেদিন কি তুমি এসেছিলে ও সে কি তুমি মোর সভাতে হাতে ছিল তব বাঁশি অধরে অবাক হাসি সেদিনে ফাগুন মেতে উঠেছিল মদবিউ বিহল শোভাতে সে কি তুমি ও তুমি এসেছিলে সেদিন নবীন প্রভাতে নবযৌবন সভাতে সেদিন আমার যত কাজ ছিল সব কাজ তুমি ভুলালে খেলিলে সে কোন খেলা কোথা কেটে গেল বেলা ঢেউ দিয়ে দিয়ে হৃদয়ে আমার রক্ত কমল দুলালে পুলকিত মোরণ পরাণে তোমার বিলল নয়ন বুলালে সব কাজ মোর ভুলালে তারপর হায় জানি নে কখন ঘুম এলো মোর নয়নে উঠিনু যখন জেগে ঢেকেছে গগনে মেঘে তরু তলে আছি একেলা পড়িয়া দলিত পত্র সয়নে তোমাতে আমাতে রত ছিনু যবে কাননে কুসুম চয়নে ঘুম এলো মোর নয়নে সেদিনের সভা ভেঙে গেছে সব আজি ঝড় লোক বাদরে আর রুদ্ধ করেছি দার একা আছে প্রাণ ভূতল শয়ান আজিকার ভরা ভাদরে তুমি কি দুয়ারে আঘাত করিলে তোমার লব কি আদরে আজি বাদরে তুমি যে এসেছ ভস্য তাপস মুরতি ধরিয়া স্তিমিত নয়ন তারা ঝলিছে পারা, শিক্ত তোমার জটা জুটো হতে শলিলে পড়িছে ঝরিয়া বাহির হইতে ঝরে রাঁধার আনিয়াছ সাথে করিয়া তাপস মুরতি ধরিয়া নমি হে ভীষণ মৌনরিক্ত এ সমুর ভাঙালয়ে ললাটে তিলক রেখা যেন সে বহ্নি লেখা হস্তে তোমার লৌহ দণ্ড বাজিছে লৌহ বলয়ে শূন্য ফিরিযা যেও না অতিথি সব মোর না লয়ে এসো এসো ভাঙালয়ে